হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম মনের কথা ইউটিউব চ্যানেলে মনের কথা বলতে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, কখনো কখনো মনে হয় না আমি এত ঠিক আছি, আমি এত অনেস্ট, আমি এত ভালো কাজ করছি, অথচ আমার কিছু ভালো হচ্ছে না, আর ওরাও তো অন্যায় করছে, ওদের কী করে ভালো হয়ে যাচ্ছে, ওরা তো ভালোই আছে, সুখে আছে। এটা ঈর্ষা নয়, এটা দুঃখ কোথাও যে এতদিন তো জেনে এসেছি ভালোর জয় হয়, খারাপের শেষ হয়, সেটা তো হচ্ছে না। অ্যাকচুয়ালি বন্ধুরা, সায়েন্টিফিক্যালি ভাবতে গেলেও শক্তি কিন্তু সৃষ্টি বা ধ্বংস করা যায় না। মহাবিশ্বের মোট শক্তি যেটা, সেটা কিন্তু কনস্ট্যান্ট। তো তোমার যে খারাপ লাগা, তোমাকে কেউ দুঃখ দিল, তোমার যে খারাপ লাগাটা, এই যে এনার্জিটা, তুমি হয়তো তাকে অভিশাপ দিলে না, কিন্তু তোমার একটা দীর্ঘশ্বাস পড়লো, তোমার একটা খারাপ লাগা, এটাও একটা এনার্জি, খারাপ energy, bad energy, negative energy. তো এই এনার্জিটা কোথায় যাবে? কোনো দিন না কোনো দিন তো তার কাছে পৌঁছবে এবং নেগেটিভ হিসেবেই পৌঁছবে। তাই একটু ধৈর্য ধরতে হয়। ভালোর খারাপটা হয়তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খারাপের খারাপটা হয়তো একটু দেরিতে হয়, কিন্তু হয়। ধৈর্য ধরো, সব পাবে। বাই।